আলহামদুলিল্লাহ, খাঁচাটি রেডি হয়ে গিয়েছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমার যে ফাউমি মুরগিগুলো আপনারা দেখতেছেন, এই মুরগিগুলোর জন্য একটা খাঁচা তৈরি করে এনেছি। এই যে দেখুন, এখানে চারটি খোপ রয়েছে, প্রতিটি খোপে তিনটি করে ফাউমি মুরগি রাখা যাবে এবং নিচে আরো চারটি খোপ। তো এখানে দেখুন এই যে স্ট্যান্ড রয়েছে, এই স্ট্যান্ডগুলোর মাধ্যমে মূলত এই খাঁচাগুলো ফিট করা হবে। এছাড়াও ছয়টি ফাত রয়েছে, আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে এখানে ছয়টি ফাত রয়েছে, দেখতেছেন আপনারা। দেখছেন এখানে এই যে পানির পাইপ রয়েছে, খাবারের পাইপ রয়েছে, পাইপগুলোর মধ্যে খাবার দেওয়া হবে। আর রয়েছে ট্রে, যেখানে ময়লাগুলো পড়ে যাবে। আর এই খাঁচাটির বৈশিষ্ট্য হচ্ছে এই যে ডিম পারলে এখানে একদম সামনে চলে আসবে। এই যে এখানে দেখুন পানির পাইপ এবং খাবারের পাইপ আটকানোর জন্য রাউন্ড কয়েকটি অ্যাঙ্গেল দেওয়া হয়েছে। তো খাঁচাটির জন্য মূলত যা কিছু দরকার সব কিছু একদম আলাদা আলাদাভাবে দিয়ে দেওয়া হয়েছে। এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ খাঁচাটি সেটিং করে দেখাবো, সাথে থাকুন, সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখতে থাকুন।
বন্ধুরা, এখন এই স্ট্যান্ডের সাথে আমাদেরকে যে অ্যাঙ্গেলগুলো দেওয়া হয়েছে নাট বল্টুর মাধ্যমে, সে অ্যাঙ্গেলগুলো আমরা একে একে লাগিয়ে নেব।
এখানে আপনারা দেখুন এই যে স্ক্রুগুলো আলাদাভাবে দেওয়া হয়েছে, এগুলো দিয়ে মূলত অ্যাঙ্গেলগুলো ফিটিং করা হবে। বন্ধুরা, খাঁচাটি ফিটিং করার সময় আসলে আমাকে সহযোগিতা করতেছে আমার দুই কন্যা এবং আমার ভাগ্নি। তোমার নাম বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম নাজবা।
তোমার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মাইমুনা।
তোমার নাম কি? দিকে তাকাও, বলো মাহমুদা। বলো মাহমুদা কেন?
না।
ঠিক আছে, ওকে। ওরা তিনজন আমাকে সহযোগিতা করতেছে এই খাঁচাটি রেডি করতে। আপনারা সাথে থাকুন, দেখে নিন। একবারে ইজি, একদম সহজ পদ্ধতিতে আমরা খাঁচাতে সেটিং করতেছি।
আমি করিনি।
সরো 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 সরো।
ফ্রেমটি রেডি করার পর এখন আমি খোপগুলোকে বসিয়ে দিচ্ছি। এখানে দেখুন একসাথে চারটি খোপ রয়েছে, প্রতিটি খোপে তিনটি করে মুরগি দেওয়া যাবে এবং নিচে আরও চারটি খোপ রয়েছে। মুরগির খাদ্যের জন্য দুটি পাইপ দিয়ে দেওয়া হচ্ছে, উপরে একটি খাবার পাইপ, নিচে একটি খাবারের পাইপ এবং উপরে একটি পানির পাইপ এবং নিচে আরেকটি পানির পাইপ দিয়ে দেওয়া হবে, যাতে সহজে মুরগি খাবার এবং পানি খেতে পারে। নিচে দুটি ট্রে এবং উপরে দুটি ট্রে দেওয়া হচ্ছে, যাতে মুরগি মল ত্যাগ করলে ট্রেতে পড়ে যায় এবং সহজে পরিষ্কার করে ফেলা যায়। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আপনারা দেখছেন আমার সম্পূর্ণ খাঁচাটি রেডি হয়ে গিয়েছে। এতক্ষণ সম্পূর্ণ পার্টসগুলো আলাদা আলাদা ছিল, এখন সবগুলো জোড়া লাগিয়ে কি সুন্দর খাঁচাটি রেডি হয়ে গিয়েছে।
আপনারা এখন থেকে নিয়মিত আমার পেজ এবং ইউটিউব চ্যানেলে মুরগি পালন সম্পর্কিত ভিডিওগুলো পাবেন, তাই আর দেরি না করে এখনই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। একটা লাইক দিতে ভুলবেন না।